চরম উত্তেজনায় শেষ মুহূর্তে শক্তিশালী রাজস্থানকে হারালো চেন্নাই সুপার কিংস। সেই সাথে যে সমীকরণে প্লে অফে এক পা দিয়ে রাখলো মোস্তাফিজুরের চেন্নাই সুপার কিংস। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। প্লে অফে যেতে দুই দলের জন্যই ম্যাচটা ছিল মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। এমন সমীকরণে রাজস্থানের বিপক্ষে আগে বোলিং করতে নামে চেন্নাই সুপার কিংস, যেখানে রাজস্থানের ব্যাটিং বিপর্যয়ের গল্প। চেন্নাইকে একশো বিয়াল্লিশ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল তারা। স্বল্প রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে চেন্নাইয়ের ওপেনিং জুটিটা হয়েছিল মোটামুটি ঠিকঠাক। রাচিন্দ্রা রবীন্দ্রা সাতাশ রানে সাজঘরে ফিরেছেন। মাঝখানে ছোট ছোট ক্যামিও ইনিংস খেলেন মিচেল এবং শুভম দুবে। এই দুই ব্যাটার দ্রুত সাজঘরে ফিরলেন ফিরলেন মঈন আলীও সাজঘরে, যার ফলে চোদ্দ ওভারে মোটামুটি একশো রান পার করে ফেলে চেন্নাই সুপার কিংস। তবে এক পাশ আগলে রেখে ব্যাটিং তাণ্ডব চালান ঋতুরাজ গায়কোয়াড়, যার ফলে শেষ তেইশ বলে চেন্নাইয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র বিশ রান। মূলত ঋতুরাজ গায়কোয়াড় রেজাদের ব্যাটিংয়ে ভর করে রাজস্থানকে হারিয়ে প্লে অফে এক পা দিয়ে রাখল চেন্নাই সুপার কিংস। এদিকে এই জয়ে পয়েন্ট টেবিলে চরম সুখবর পেয়ে প্লে অফে এক পা দিয়ে রাখল চেন্নাই সুপার কিংস। আইপিএলে এখন পর্যন্ত মোট তেরোটা ম্যাচ খেলেছে চেন্নাই সুপার কিংস, যেখানে সাত জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চার থেকে তিনে উঠে আসলো চেন্নাই সুপার কিংস। একে আছে কেকেআর, দুয়ে রাজস্থান, তিনে চেন্নাই সুপার কিংস, চারে আছে সানরাইজ হায়দ্রাবাদ।